সব সময় সগো আমার হচ্ছে কাজ চৈপুটি করবি কেন তুই? এই আমায় আছে, আমার চৈপুটি আছে। আমি সকালবেলা হলি আমি তোর গেলে খাওয়াই মাছ, সবাই তোর গেলে রান্নায় মাছ আমি দিয়ে তারপর যাই। আমার চাল বাল সব ঘরে আছে, সেই ঝাল করবি, ঝোল করবি, কি শাক দিয়ে তুলে রান্না করবি, কি ভেন্ডি দিয়ে তুলে রান্না করবি, তাহলে সেই সব গল্প আমার কাছে আসবে কেন? আমি যে সকালবেলা মাছ দেখেছি, চাল দেখেছি, আলু দিয়েছে ঘরে, পেঁয়াজ দিয়েছে, আদা রসুন দিয়েছে, সব কিছু দিয়েছে, তাহলে এটা কেন থাকবে না? সব কিছু তো দেখেছি, তাহলে এ কথা কেন তুই আমায় বলবি? একদম মোটে বলবি নে। বন্ধ কর, তুই বন্ধ কর না, হ্যাঁ বন্ধ কর। করবি তো বন্ধ কর, ওইটা চালা একটু শুনি।
বন্ধ হয়ে গেছে। কোনটা?
তুই কইছিস আমি ভালো করে বলেছি। দেখ আমি মদ খেয়ে বলতে পারি, তুই দে, তোর নাম লিখে দে না, উইতি ভাইজাল হয়ে যাবি।
ওই কোনটা? বেশ, আমি কিছু করিনি।
আমার দেবুর নাম ফেমাস।
বেশ, আমি কিছু লিখিনি তাতে।
এই যা সংসার করে তাই এই কথা ময়ব একবার ছাড়া দুবার শুনবে, তাই বুঝে যাবে যে হ্যাঁ সগো
দেবু ফেমাস।
আমি ফেমাস। সংসারে সব সময় কইবে দিতে পারবো না, সংসার করবো না আমি। অত অত সকাল চাল নেই, ডাল নেই, ঝাল নেই, তেল নেই, নুন নেই, ঝাল নেই, কেন এসব কথা কয়? স্বামী সকালে উঠে যাচ্ছ, যা ভালো করে 200-500 টাকা ইনকাম করে, এরকম কথা বলতে পারে। একটা আসবার সময় বাংলায় বোতল নিয়ে আসবে।
না না, ঠিক ঠিক।
এই শোকো, এই শোকো, আমি আমার ভিডিও বানাচ্ছি, তুই ওরকম বলছিস কেন?
একদম মেরে দেবো।
এই কড়াই মেজে, এই কড়াই মেজে, এই তুই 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 কথা,
একদম রাখাল চোদা মাগির ছেলে কাম সেলাই করে সংসার চালাচ্ছি। বেশ্যা মাগির ছেলে গুদ পাকন চালাচ্ছে, আরো 50 টাকা দে। বেশ্যার ছেলে বেজমা মাগির ছেলে চেয়ারে বসে ইয়ে চোদাচ্ছে।
এই তুই যা, এই তুই যা,
বেশ্যার ছেলে তুমি কাজ করতে চাও আর বেশ্যার ছেলে মাগি তোমার ঝালতে পারছো।
হ্যালো, তুই যা, তুই যা, তুই যা, আমি আমার।
বিটুয়া গুদমা।